দুই দিনের ছুটিতে কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়া হঠাৎ কোথায় চলে গেলাম, কি কি করলাম সব share করব আজকের এই vlog-এ। আশা রাখছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো vlog-টি সম্পূর্ণ দেখবেন আশা রাখছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই vlog-টি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা minivlog নিয়ে। আশা রাখছি আজকের vlog-টি আপনাদের কাছে ভালো লাগবে। 2-3 দিনের জন্য ছুটি হয়ে গেল মাদ্রাসা। বাচ্চারা বলছিল কোথাও যাবে, তো ওর ছোট খালামণিকে ফোন করেছিলাম, শুনলাম যে ওরা নাকি বাড়িতে যাবে। তো ভাবলাম কোথায় আর যাব, বান্ধবীর বাসা থেকে একটু ঢু মেরে আসি আর কি। কোনো প্রকার প্ল্যান প্রোগ্রাম ছাড়াই চলে আসলাম বান্ধবীর বাসায়, যেই ভাবা সেই কাজ। তো এখানে এসে এই তো একটা দিন কাটিয়ে দিয়েছি। তো সেই দিন আসলে এতই ব্যস্ত ছিলাম বান্ধবীরা মিলে, আর কোনো প্রকার ভিডিও একদমই করা হয়নি। তো এটা ছিল পরদিন। তো এখানে চা বানানো হয়েছে আর সেই সঙ্গে চাউমিন আর কি করা হয়েছিল। তো এখন আমরা চা খেয়ে নিচ্ছি আর সবাই মিলে এই তো দেখতেই পাচ্ছেন চায়ে চুবিয়ে চুবিয়ে বিস্কিট খাচ্ছি আর গল্প করছি। আর বাচ্চারা তো সবাই একসঙ্গে হয়ে অনেক খুশি। এই দেখেন এক প্যাকেটের পর আরও একটা প্যাকেট আমরা বিস্কিট খুলে নিলাম, মানে একটা প্যাকেট আমাদের হয়নি। তো আসলে সবাই মিলে খেলে কিন্তু একটা জিনিস খেতে অনেক বেশি মজা লাগে। তো এই তো দুপুরের রান্নাবান্না চলছে। এখানে বিরিয়ানি রান্না করছিল বান্ধবী। তো বান্ধবীর হাতের রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল, বিরিয়ানি রান্নাটা আর কি, আলহামদুলিল্লাহ। তো এখানে বান্ধবী রান্না করছিল, ভাবলাম আপনাদের সঙ্গে একটু share করি। আর এই দিকে দুইটা দিন বাচ্চারা যে কি পরিমাণ মজা করেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ওরা আসলে যখন বাসায় চলে আসে <laughs> মানে চোখে পানি চলে আসে ওদের, মানে একজন আরেকজনকে ছাড়তে চায় না এরকম অবস্থা আর কি। তো আমরা কি মায়া করব, আমরা কি কষ্ট পাবো, আমাদের চাইতে বাচ্চাদের চোখ আরও বেশি টলমল করে, বা ওরা যেহেতু ছোট মানুষ আর কি, ওদের মনের অবস্থা বুঝি, অনেক কষ্ট পায় একজন আরেকজনকে আর কি ছেড়ে আসতে। তো এই তো এখানে দুপুরের খাবারটা বেড়ে নেওয়া হচ্ছে। তো অনেক বেশি মজা হয়েছিল, আপনারা নজর দিয়ে কোনো লাভ নেই, আমরা এতক্ষণে কিন্তু খেয়ে একদম হজম করে ফেলেছি। সবাই যখন একসঙ্গে হই, মজা আনন্দ হই হুল্লোড়ে কীভাবে যে টাইমটা আর কি চলে যায়, তো আপনাদের সঙ্গে share করব কি, আমার মোবাইলটা ধরতেই আর কি মনেই থাকে না। তো যতটুকু পেরেছি একটু একটু করে আর কি শ্যুট করেছি, সেটাই আপনাদের সঙ্গে share করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন বিকেলবেলা চলে আসলাম কাশফুল দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছিল, কিন্তু একটু কষ্টও পাচ্ছিলাম যে আরও কিছুক্ষণ আগে যদি আসতাম তাহলে হয়তো বা কিছুটা সময় আর কি পার করতে পারতাম। একদম মাগরিবের আজান দেয় সেই মুহূর্তে এসে আমরা পৌঁছেছি। আর এই যে আমার আনাবিয়া পাখিটা একদম মার বুকের সাথে লেপ্টে থাকবে, ওকে আসলে কারো কুলে দেওয়াও যায় না, ও কারো কাছে থাকতে যায় না, একদম মানে ফুল টাইম ও চায় ওর মায়ের সঙ্গে আর কি থাকার জন্য। তো এই তো ছোটোখাটো একটা vlog আপনাদের সঙ্গে share করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। তো আপনাদের কমেন্টসগুলো পেলে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
তো এই তো এটা হচ্ছে পরদিন সকালবেলা, এখানে এই তো আনাবিয়াকে নিয়ে বের হয়ে যাচ্ছি। তো আমরা একটু বাইরে যাব আর কি, দুই বান্ধবী মিলে। তো এখানে রান্নাবান্না সব কমপ্লিট করে আমরা বের হয়ে পড়েছি, রাস্তায় রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। তো এখানে আমরা আজকে যাব আর্টিসানে। আর্টিসানে নাকি 50% ছাড় দিয়েছে আর কি, 50% অফে। তো ওইখানে আর কি বেবিদের কিছু আইটেম দেখবো, যদি পছন্দ হয়ে যায় তাহলে কেনার আর কি চিন্তা ভাবনা আছে। তো এই তো রিক্সা নিয়ে নিলাম। আর আনাবিয়া পাখিটা যতক্ষণ আমার কাছে থাকবে ততক্ষণ ও ভালো, ওর মা যদি ওর কাছে না থাকে তাহলেই ওর কান্নাকাটি শুরু হয়ে যায়, যার কারণে আমি একটু শান্তি পাই না আর কি, আমার অবস্থা খুব কঠিন। তো এই তো যতটা সময় বাহিরে ছিলাম মানে ওকে এইভাবে কেরিয়ারে আমার রাখতে হয়েছে। আর আমার পিছনে আর কি এত বেশি ব্যাক পেইন হয়েছে যা বলার বাহিরে, কি বলবো। আর সিজারের রুগী যারা আছেন তারা তো বুঝতেই পারবেন। তো এতে দেখতে পাচ্ছেন একদম টিপ টিপ করে তাকিয়ে আছে, মানে সে যে কি শান্তিতে আছে মানে বোঝাই যাচ্ছে দেখে। তো এই তো আমরা চলে এসেছি আর্টিসানে। তো এখন আমরা ঢুকে যাবো আর কি, আর কিছু ড্রেস দেখব। তো আমার চিন্তা ভাবনা ছিল যে বেবিদের মানে ড্রেসগুলি দেখব, আমাদের বড়দের জন্য আর কিছু তেমন কেনাকাটা করব না।
এই যে দেখো, এই যে দেখো মামি, দেখো মামি, আমরা কোথায় এসেছি মামি? হ্যাঁ।
এখানে অনেকটা সময় আনাবিয়া আর কি ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠে পড়েছে। ওকে আমি একটু টাইম দিচ্ছিলাম, একটু দুষ্টুমি করছিলাম যাতে ও কান্নাকাটি না করে। আর এতক্ষণে কিন্তু আমার ড্রেস নেওয়া হয়ে গিয়েছে, তো আমি কাউন্টারে দিয়ে দিয়েছি, বিলটা আর কি দিয়ে দিব। তো এই তো এখানে আনাবিয়ার সঙ্গে একটু দুষ্টামি করছিলাম মিররে, আর সেই সঙ্গে একটু রেকর্ড করে নিচ্ছিলাম। এখানে কেনাকাটার পর তারপর বাসায় ফিরে গিয়েছি। তো বাসায় যাওয়ার পর খাওয়া দাওয়া করে কিছুটা সময় রেস্ট করে নিয়েছি। আবার সেই সন্ধ্যায় আমরা সবাই মিলে আর কি বের হয়েছিলাম। সবাই বলতে কি আমি আর আমার বান্ধবী বের হয়েছিলাম, কিছু কেনাকাটা আর কি লাগবে বাসার জন্য। তো এই তো এখানে আমরা আগুরাতে চলে এসেছি, তো এখানে আর কি কেনাকাটা করছিলাম। আর আনাবিয়াটা অনেক বেশি বিরক্ত করছিল, ও যদি একটু আমাকে ছাড়া থাকতো আমি একটু শান্তি পেতাম আর কি। তো আতিক আরিয়ার কাছে রেখে আমি একটু বের হতে পারতাম, আর ওই রকম কষ্টটা আমার হতো না। ও এরকম মা পাগল কেন আল্লাহই জানে। তো এই তো এখানে অনেকটা সময় কোলে রাখার পর আমার হাত দুটো আর কি ব্যথা হয়ে গিয়েছে, তো এখানে ওকে আর কি বসিয়ে দিলাম। তো বসিয়ে দিয়ে আমরা এখানে মোমোর অর্ডার করেছি, তো মোমো খেয়ে নিই। আর সেই সঙ্গে ওকে কোলে নিয়ে হাঁটতে হাঁটতে আমার গলাও শুকিয়ে গিয়েছে। এখানে একটা আখের রস নিয়েছিলাম, তো কিছুটা খেয়ে ওর কাছে দিয়েছি। তো এই তো এখানে আমরা মোমো খেয়ে নিচ্ছি আর টুকটাক বাজার করে বাসায় চলে যাব। তো আজকের ব্লগটা আমি এই পর্যায়ে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।